পবিত্র পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। তুমি দয়ালু কৃপাময় রাজা ধীরাজ মহান ঈশ্বর প্রভু গো, তোমার কাছে আমরা নতজানু হয়ে আরেকটি বার এসেছি পিতা, তোমার সেই আত্মিক খাদ্য গ্রহণ করার জন্য, যা তোমার বাক্য আমাদের জীবনে আমাদেরকে সর্বদাই সেই শয়তান দিয়াবল এবং জগতের মাঝে আমাদেরকে সত্য, ন্যায়, নিষ্ঠা এবং ধার্মিকতার পথে চলতে সাহায্য করে। প্রভু গো, তুমি তোমার বাক্য দ্বারা আমাদেরকে আশীর্বাদ করো। দয়ালু পিতা, আজকে তুমি আমার ওষ্ঠাধর দিয়ে কথা বলো, তোমার বাক্য সকল আমাদেরকে জানাও, আর যেন সেই বাক্য সকল আমরা বুঝতে পারি, হৃদয়ে ধরে রাখতে পারি এবং জীবনে কার্যকারী করে চলতে পারি। কোনো মতে যেন শয়তান দিয়াবল তোমার বাক্য না হরণ করে, তোমার বাক্য যেন কোনো মতে শয়তান দিয়াবল না চুরি করে নেয়। তুমি আমাদের তোমার বাক্য কার্যকারী যোগ্য সন্তান রূপে গ্রহণ করো, আর তুমি আমাদেরকে তোমার পবিত্র আত্মার মধ্যস্থতায় সকল বাক্য বুঝতে সাহায্য করো। সকলকার হৃদয় দরজা খুলে দাও, সকলকার কানের পর্দা তুমি খুলে দাও প্রভু, যেন আমরা তোমার বাক্য সকল বুঝতে পারি। সকলকে তুমি আশীর্বাদ করো, ব্লেসিং করো, দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামেই প্রার্থনা চাই। Amen, amen.
ভালো আছি এখন এসে।
তাহলে প্রভুকে কোনোদিন ছেড়ে দেবে না তো?
না, ছেড়ে দেবো না। বলো। আমার আগে খুব পেটে যন্ত্রণা হতো, কিসের জন্য যন্ত্রণা হতো আমি নিজেই জানি না। আমি তো একদিন আমার শাশুড়ি বলছে তোর এত পেটে যন্ত্রণা হয়, আমি অনেক জায়গায় গেছি, অনেক ঠাকুর বাড়ি ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি, আমি ভালো হয়নি। মাসের মাস আমার খুব পেটে যন্ত্রণা হতো, এত যন্ত্রণা হতো আমি থাকতে পারতাম না। আমার শুধু চিন্তা হতো আমি কোথায় পয়সা কড়ি পাবো। আমি কত ঠাকুরকে ডেকেছি, কত কি করেছি, আমার পেটের যন্ত্রণাই কমেনি, কি করে কমবে, আমি কোথায় খেলে ভালো হবো। একদিন একজনা বলছে তুমি ওইখানে যাবে, দেখবে পেটের যন্ত্রণা ভালো হবে। আমি যে যাবো, আমি তো যখন তখন এসেছি ফার্স্টের কাছে, আমি তখন তোর পেটের যন্ত্রণা আমার আর নেই, আমি খুব ভালো আছি।
কে ভালো করলো?
ঈশ্বর প্রভু যীশু ভালো করেছে। আমি যতদিন বাঁচবো আমি প্রভুর কাছে ধরে থাকবো, যিশুকে ছাড়বো না। আমার যতই বিপদ আসুক আপদ আসুক আমি প্রভুকে ছাড়বো না, কোনো দিনের জন্য ছাড়বো না।
তুমি যদি আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করো, তাহলে তুমি আমার বন্ধু। তাহলে তিনি যখন নিজের থেকে আমাদেরকে বন্ধু করছে, আর আমরা কেন সেই সুযোগ হাতছাড়া করছি? তার আজ্ঞা শিক্ষা সকল যদি আমরা পালন করি, সেই মতো চলি, অবশ্যই আমরা তার বন্ধু। Amen, hallelujah. আমরা বাক্য বুঝতে পারছি সবাই। আমার প্রভু আমাদেরকে বন্ধু বলেছে, কত একটা আনন্দের বিষয়। আমার প্রভু আমাদেরকে তার বন্ধু করে নিয়েছে। তাহলে একটা বন্ধুর মতো বন্ধু হতে গেলে আগে নিজেকে পরিবর্তন করো, নিজের মধ্যে পাপ সকল থাকা সব দূর করো, সকল পাপকে দূর করে সেই বন্ধুর কাছে আসো।
সেই বন্ধুর কাছে সবকিছু দিয়ে দাও, যে বন্ধু তোমার সকল কথা শুনবে, যে বন্ধু তোমার সকল দুঃখ কষ্ট তুলে নিয়ে তোমাকে শক্তিশালী করবে, যে বন্ধু তোমার সবকিছু দেবে, যার কাছে সকল কর্তৃত্ব আছে। বন্ধু কি বলছে, বন্ধুর কথা শুনে নাও যে বন্ধু আজকে আমাদেরকে কি বলছে। মথি 11 অধ্যায়ের 28 থেকে 30 পদ কেউ যদি পড়ে, বন্ধু কি বলছে সবাই ভালো করে কান খুলে শুনে নাও। এখানে মথি 11 অধ্যায়ের 28 থেকে 30 পদে কি বলছে? হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। আজকে যে বন্ধুকে তুমি গ্রহণ করেছো, সেই বন্ধু তোমাকে বলছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তুমি আমার কাছে এসো, আমি তোমার বিশ্রাম দেব, আমি তোমার সকল প্রয়োজন মেটাবো, আমি তোমার জীবনের উপচয় দেব, আমি তোমার সকল সমস্যার সমাধান করে দেব। বিশ্রাম মানে কি? আমি তোমার সবকিছু দেব। তোমার কি প্রয়োজন বলো, আমি তোমার সবকিছু দেব, কারণ আমি তোমার বন্ধু। আর বন্ধু বন্ধুর কাছে যখন কিছু চায়, কোনোদিন সেই বন্ধু ফেরায় না। তুমি যখন আমার বন্ধু হয়ে তুমি জগতের প্রাণ দিচ্ছ, আমার কথা শুনে সেই পাপী সন্তানদেরকে ওঠাচ্ছ, আর তুমি আমার সেই যোগ্য বন্ধু, তোমার কি চাই বলো, আমি তোমার দেব। তুমি পরিশ্রান্ত, তুমি ভারাক্রান্ত, তুমি রোগে, তোমার রোগাগ্রস্ত, তোমার শরীরের সমস্যা, পরিবারের সমস্যা, তোমার জীবনে সংকটাপন্ন, আমি তোমার বিশ্রাম দেব। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার কাছে চলে এসো, আমাকে বন্ধু বলে গ্রহণ করো, আমাকে ভালোবাসো, প্রেম করো, আমাকে বিশ্বাস করো, আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করো। আমি যা বলছি, তোমার প্রতিবেশীকে প্রেম করো, তোমার ঈশ্বরকে ভালোবাসো। আর আমার জোয়ালি তুমি তুলে নাও, দেখো আমার জোয়ালি সকল লঘু হালকা। শয়তান দিয়াবলের পথে অন্ধকারে কারা কূপে পড়েছিলে, যেখানে তোমার লাখো লাখো দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণার সমস্যা এবং জীবনের কঠিন সমস্যা পরিস্থিতি ছিল, যেখানে তোমার এত ভার হয়ে গিয়েছিল যে তুমি তোমার সেই ভারে চলতে পারছিলে না, জীবনে এগোতে পারছিলে না, তোমার কোনো দিকে কোনো দিশা ছিল না। আজকে তুমি আমাকে বন্ধু বলে গ্রহণ করো, আমি তোমার বন্ধু করছি, তুমি হাত বাড়িয়ে দাও। তোমার সেই পরিশ্রান্ত ভারাক্রান্ত সকল সমস্যা আমার কাছে দিয়ে দাও, আমি তোমার বিশ্রাম দেব। Amen, hallelujah. তাহলে এমন বন্ধু আমরা আর কোথায় পাবো? এমন বন্ধু আমরা আর কোথায় পাবো যে বন্ধু তিনি আমাদেরকে এত কিছু আশীর্বাদ করছে, আমাদের দুঃখ সকল তাকে দিতে বলছে, আমাদের ব্যথা বেদনা সকল তাকে দিতে বলছে, আমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম, আমাদের পরিবারের আর্থিক সমস্যা, আমাদের জীবনের সংকটাপন্ন অনেক অনেক সমস্যা থাকে, সেগুলো তার কাছে দিতে বলছে।
আর তার জোয়ালি আমাদের কাঁধে তুলে নিতে বলছে, তার জোয়ালি সকল তুলে নিতে বলছে। তার জোয়ালি কি? জগতের মানুষকে তুমি প্রেম করো, ভালোবাসো, সত্য ন্যায় নিষ্ঠুর পথে চলো, তোমার ঈশ্বরকে হৃদয় মন আত্মা দিয়ে প্রেম করো, তুমি তোমার পিতার ইচ্ছা সকল পালন করো। সামান্য এই লঘু, এই সামান্য জোয়ালিটুকু আমরা যদি না কাঁধে তুলে নিতে পারি, তাহলে আমরা কেমন মানুষ হলাম? তাহলে আমরা কেমন মানুষ হলাম যে আমরা এই সামান্য জোয়ালিটুকু তুলে নিতে পারছি না? এটা তো আমাদের জন্য ভালো যে ধার্মিকতার পথে চলা, প্রতিবেশীকে প্রেম করা, সত্য ন্যায় নিষ্ঠ পথে চলা, সত্য কথা বলা, সর্বদা ঈশ্বরের সেই আজ্ঞা শিক্ষা সকল পালন করা, প্রতিবেশীকে প্রেম করা, ভালোবাসা। তাহলে আমরা এই যে সত্য ন্যায়নিষ্ঠ পথে তার আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলছি, এগুলো পালন করে চলছি, তাহলে এগুলো কি আমাদের জন্য খুব খারাপ না খারাপের জন্য বলা হচ্ছে? এই সামান্য জোয়ালিটুকু যদি না আমরা কাঁধে তুলে নিতে পারি, আমরা সত্য ঈশ্বরকে গ্রহণ করতে পারি, তাহলে আমরা যে অন্ধকারে কারাকূপে পড়েছিলাম, আমরা যে পাপের জগতে পড়েছিলাম, তাহলে সেইটা কি আমাদের জন্য খুব ভালো ছিল? মানুষ, জগতের মানুষ এখন বুঝতে পারছে না যে সত্য ঈশ্বর আমাদের কত বন্ধন থেকে আলাদা করেছে, আমাদের ব্যবস্থা থেকে আলাদা করা হয়েছে। যে ব্যবস্থা আমাদের পাপ দেয়, ব্যবস্থা বলতে কি আমাদের কত রকম সেই নিয়ম বিধি পালন করা, হোম বলি দাও, তুমি ধূপ দাও, তুমি ধুনা দাও, তুমি ফলমূল বেল পাতা দাও, তুমি কত কি করো, কত রকম আমাদের ব্যবস্থার সেই সকল কথা ছিল। তো সেই ব্যবস্থা থেকে তিনি আমাদের যখন আলাদা করেছে, ব্যবস্থা থেকে তিনি যখন আমাদের ছুটকারা দিয়েছে, পাপ থেকে যখন তিনি আমাদের আলাদা করেছে, তার হালকা লঘু সেই জোয়ালি সকল আমাদের কাঁধে তুলে দিয়েছে বন্ধু হিসাবে, আর সেটুকু আমরা নিতে পারছি না। সেইটুকু জোয়ালিও আমাদের বইতে আমাদের কাঁধ ব্যথা হয়ে যাচ্ছে। যখন আমাদের জীবনে একটা সমস্যা ঝড় আসে, আমরা বলি, প্রভু আমার এই জীবনের সমস্যা এলো কেন, আমি কি করব, তুমি ঠিক করে দাও। আমার বাড়িতে টাকা পয়সা নেই, টাকার জন্য আমার জীবন যায় যায় অবস্থা, তুমি টাকা দিয়ে দাও। আমরা কত রকমের চাওয়া পাওয়া তার কাছে রাখি, কিন্তু তিনি আমাদের যে আগে আজ্ঞা দিচ্ছে, তিনি আমাদের যে আগে আমাদের শিক্ষা দিচ্ছে, তিনি বলছে আমাদের আগেতে, তিনি আমাদের আগে আজ্ঞা দিচ্ছে যে তুমি আমার এই আজ্ঞার শিক্ষা সকল পালন করো, তুমি প্রেম করো, ভালোবাসো, সত্য ন্যায় নিষ্ঠের পথে চলো। পিতা যেমন আমাকে প্রেম করেছিলেন, পিতা যেমন আমাকে আগে আজ্ঞা দিয়েছিলেন, তেমন আমি পিতার কথা শুনেছি, তোমরাও আমার কথা শোনো, তুমি সব কিছু পাবে।
আমরা আগে তার আজ্ঞা শিক্ষা সকল না পালন করে আমরা তার কাছে শুধু চাইতে থাকি, তার কাছে শুধু পাওয়ার আশায় থাকি, আমরা কিছু দেওয়ার আশায় থাকি না। আজকে আমরা এখানে যতজন বিশ্বাসী সন্তান আছি, আমরা তো সবাই প্রভুর কাছে চাই, প্রার্থনা করি, দাও আমার এইটা দাও, আমার ওইটা দাও, আমার এটা প্রবলেম, ওটা সমস্যা। কেউ বলতে পারবে বুকে হাত রেখে যে আমি প্রভুর জন্য এটা করেছি, আমি প্রভুকে এটা দিয়েছি? আমরা কেউ কিছু বলতে পারবো না, আমাদের মুখ থেকে একটা টু শব্দও বেরোবে না, কারণ আমরা তো কিছুই করিনি। আমরা যা কিছু পাচ্ছি তো বিনামূল্যে, ফ্রিতে। তিনি আমাদের ভালোবেসে প্রেম করে দিচ্ছে। তাহলে তিনি যে ভালোবেসে প্রেম করে আমাদের দিচ্ছে, তাহলে আমরা ভালোবেসে প্রেম করে তার জন্য কি দিয়েছি? যদি আমরা আমার ঈশ্বরকে প্রেম করি, ভালোবাসি, তাহলে আমরা প্রেম করে তাকে আমরা কি দিয়েছি? তার কাছে আমরা তো শুধু চাইছি। দিয়েছি আমরা প্রেম করে কিছু? আমার প্রাণ দিয়েছি? দিয়েছি আমি প্রেম করে কিছু? জগতের মানুষ সেই প্রভুর রাজ্যের কাজের জন্য আমাদের ছোট বড় কথা বলেছে বা আমাদের আঘাত করেছে বা আমাদের কোনো কিছু সমস্যা হয়েছে। এখনো পর্যন্ত তো এমন কোনো সমস্যা হয়নি বিশ্বাসীদের যে আমরা শেষ হয়ে গেছি, মরে গেছি বা আমরা আর কোনো কিছুতে ঠিক নেই, এমন কিছু হয়নি। তাহলে আমরা কি প্রেম করলাম আমার প্রভুকে? আমরা কি প্রেম করলাম আমার প্রতিবেশীকে? আমরা কি প্রেম করলাম? কোনো কিছুই তো দেখা যাচ্ছে না। শুধু রোজ বাক্য শুনছি, শুধু রোজ আমরা সেই বাক্য শুনে আমরা চুপ করে আছি। আমরা সেই প্রেম তো করতে পারিনি, সেই প্রেমের চিহ্ন মাত্র তো দেখা যাচ্ছে না। তাহলে আমরা কোন মুখে আমার সেই প্রেমময় পিতাকে চাইবো যে তুমি আমার এটা দাও, ওইটা দাও, আমার এই করো, আমার তাই করো? আমি কাউকে ছোট করার জন্য বা কাউকে আমি তাকে ছোট করার জন্য কিছু বলছি না, আমি শুধু আমাদের মনের কথা সকল ব্যক্ত করছি। সাপোজ আমরা একটা যদি বন্ধুর কাছে কিছু চাইতে যাই, আমার আগে মনে হবে যে আমি বন্ধুর কাছে চাইতে যাচ্ছি, আমার বন্ধু দেবে তো? আমি আমার বন্ধুর কতটা উপকার করেছি বা আমি আমার বন্ধুর কতটা কাজে এসেছি যে আমার বন্ধু আমাকে এই প্রয়োজনীয় জিনিসটা দেবে, আমাদের মাথায় আসে। কিন্তু আমরা যখন স্বর্গস্থ পিতার কাছে প্রার্থনা করি তখন একবারও ভাবি না যে আমার প্রভু আমাকে দেবে তো, আমি তার জন্য কি করেছি। আমার তো তার সামনে দাঁড়াতে লজ্জা করছে।
আগে আমি তার জন্য কিছু করি, তারপরে আমি তার কাছে চাইব। তিনি তার বাক্যে বলে যে তুমি আমার কাছে চাওয়ার আগেই সবকিছু পাবে, আমাদের চাইতে লাগবে না। তিনি আমাদের চাওয়ার আগেই সবকিছু দিয়ে দেবে। তিনি আমাদের কি প্রয়োজন দরকার তিনি সবকিছু জানেন। তাই আমরা যখন চাইবো, চাওয়ার আগে তিনি আমাদেরকে দিয়ে দেবে যে এটাই তোমার দরকার ছিল, তুমি পেয়ে গেছো। চাওয়ার আগেই তিনি আমাদের দিয়ে দেয় যদি আমরা তার জন্য কিছু করি, তার কাছে যদি আমরা বন্ধু হিসাবে, ভালোবাসার সেই বন্ধু হিসাবে যদি তার কথা সকল শুনি, পালন করি, তার জন্য যদি আমরা কিছু করতে পারি, তার জন্য যদি আমরা কিছু দিতে পারি। তিনি আমাদের কাছ থেকে কিচ্ছু চান না। তার তো জগতে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু আছে, তিনি নিজে সৃষ্টি করেছে, আর আমরা সেই সৃষ্টির সকল বস্তু নিয়ে তাকে আমরা দিই। টাকা পয়সা ধন দৌলত, এগুলো কি তিনি চান? তিনি এগুলো কোনো কিছুটাই চান না। তিনি তো চান আমাদের সেই ভগ্নচূর্ণ হৃদয়, সত্য ন্যায় নিষ্ঠ পথে চলা, সর্বদা সত্য কথা বলা, প্রতিবেশীকে প্রেম করা, ভালোবাসা, নিজের ঈশ্বরকে হৃদয় মন আত্মা থেকে বিশ্বাস করা, তার সর্বদা সঠিক পথে চলা। তিনি যা বলছেন, আমরা সর্বদা সকালে উঠে ধন্যবাদ দেওয়া, তার কাছে নিজেকে দেহ মন আত্মা সকল সমর্পণ করা, ঈশ্বরকে ভয় করা যে আমি এই পাপ ভুল করার আগে আমার ঈশ্বর দেখবে, আমাকে শাস্তি দেবে। না না, আমার পিতা আমাকে এই শিক্ষা দেয়নি। আমার পিতা তো প্রেম করতে শিখিয়েছে, আমার পিতা তো ভালোবাসতে শিখিয়েছে। তাকে ভয় করে চলা। তিনি এইসব চান। তিনি টাকা পয়সা ধন দৌলত, তিনি বড় বড় কথা চান না। এগুলো তো আমরা স্বার্থের জন্য করে থাকি, আমাদের চাওয়ার জন্য আমরা করে থাকি। বাইবেল পড়লে আমরা কি ঈশ্বরের কিছু দিয়ে থাকি? বাইবেল পড়লে আমাদের ঈশ্বর কথা বলে আমাদের জীবনে, যাতে আমরা সঠিক জীবনের পথে চলতে পারি। এটা তো আমাদের স্বার্থ হয়ে গেল। এখানে তো আমি ঈশ্বরকে কিছু দিইনি, ঈশ্বর আমাকে দিচ্ছে। আমি যদি সত্য ন্যায় নিষ্ঠুর পথে চলি, আমি স্বর্গরাজ্য পাবো এবং আমি ধার্মিকতা পাবো, তার কাছ থেকে পরিত্রাণ পাবো। আমি কি তাকে কিছু দিচ্ছি? এখানে তো আমার স্বার্থ, আমি তো স্বর্গরাজ্যে যেতে পারবো, এখানে তো আমি কোনো কিছু করিনি। তাহলে আমরা তার জন্য কি করছি? তিনি আমাদেরকে বলছে তোমার প্রতিবেশীকে প্রেম করো, তোমার ঈশ্বরকে প্রেম করো। আর এই প্রেমের মধ্যেই আছেই সবকিছু। কোনো ঝগড়া নেই, কোনো অশান্তি নেই, কোনো মারামারি নেই, কোনো কাটাকাটি নেই, কোনো সমস্যাই নেই। সবকিছু সহ্য করবে।
আর তিনি আমাদের আরেকটা আজ্ঞা দিয়েছেন কি, যে তুমি যাও জাতি জাতির মানুষের কাছে, তুমি যাও গিয়ে পিতা পুত্র পবিত্র আত্মার নামে ব্যাপতিস্ম দাও, আর আমার কাছে যা শিক্ষা করেছো সবকিছু তাদেরকে বলো, আমার সাক্ষ্য সকল বহন করে চলো, তার সুসমাচার প্রচার করা, সুসমাচারের কার্য করা। এটা আমরা সকল খ্রিস্টতে বিশ্বাসী, যত সন্তানরা খ্রিস্টতে বিশ্বাসী হয়েছি, আমরা পরবর্তীতে যারা বিশ্বাসী হব সবাই আমাদের এই একটাই কাজ করতে হবে, সত্য ঈশ্বরকে তার সন্তানের সঙ্গে মেল করিয়ে দেওয়া। এই সত্য ঈশ্বর যাতে জানতে পারে জগতের মানুষরা, তাদের কাছে এই সাক্ষ্য, এই প্রভু যিশুর কথা সকল বলা, যে তিনি আমাদের পাপের জন্য মরেছিলেন, 3 দিন পরে উঠেছিলেন, আমাদের জন্য কত রক্ত ঝরিয়েছিলেন, আমাদের জন্য তিনি কত না কি করেছেন। খ্রিস্ট যিশু সুসমাচার সকল বলা। আমরা বিশ্বাসী সন্তানরা কি এখন পারছি সেইভাবে করতে? আমরা কিছুই করতে পারছি না, কিন্তু আমরা তার কাছে চাইতে ব্যস্ত। আর যদি না পাই তখন আমাদের মনটা ছোট হয়ে যায়, মনের ভিতরে কত রকমের কথা আসে, সেটা আর বললাম না। তাহলে আমরা কেমন বিশ্বাসী হলাম, কেমন আমার বন্ধুকে আমি প্রেম করি, কেমন আমার বন্ধুকে আমি ভালোবাসি, বুঝতে পারছি আমরা সবাই। আমার বন্ধুকে এমনভাবে প্রেম করতে হবে, এমনভাবে ভালোবাসতে হবে যে আমার বন্ধু চাওয়ার আগেই সবকিছু আমায় দিয়ে দেবে, যে না আমার বন্ধু আমার যোগ্য বন্ধু, যে আমার মনের কথা সকল সব বোঝে। তো আমার বন্ধুর জন্য যদি আমরা কিছু করি, আমার বন্ধু অবশ্যই আমার জন্য কিছু করবে। আর আমার বন্ধু আমার জন্য যা করবে, জগতের বন্ধু, জগতের বাবা মা, জগতের ভাই বোন, জগতের কেউ কোনোদিন তা করতে পারে না। সেটা কি জানো? সেটা হলো অনন্ত জীবন, যিনি কিনা সেই পিতার গৃহে আমাদেরকে রাখবে। বলে গেছে যে আমি যাচ্ছি, পিতার গৃহে অনেক ঘর আছে, যদি না থাকতো আমি তোমাদেরকে বলতাম, কিন্তু আমার পিতার গৃহে ঘর আছে, থাকার জায়গা আছে, আর আমি যাচ্ছি, আবার আসবো তোমাদেরকে নিতে। মনে আছে সেই বন্ধুর কথা? বাইবেলটা সবাই পড়বে, পড়লে বন্ধুর কথা মনে থাকবে, বন্ধু কি বলেছিল। আর এই আশা, এই বিশ্বাস, এই প্রেম, এই ভালোবাসা যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমার বন্ধুর কথা সকল পালন করবে এবং সেই বন্ধুর আশ্বাসে এবং বিশ্বাসে চলবে। যে আমার বন্ধু আমাকে বলে গেছে আমি যাচ্ছি, আবার আসবো, তোমাকে আমার সেই পিতার গৃহে আমি যেখানে থাকি সেইখানে নিয়ে যাব। Amen, hallelujah. আশা করি আমরা সবাই বাক্য বুঝতে পারছি।
তাহলে আমাদের বন্ধুকে, আমাদের প্রভুকে, প্রতিবেশীকে, সবাইকে প্রেম করতে গেলে আমাদের কেমন যোগ্য সন্তান হতে হবে, কেমন মানুষ হতে হবে, নিজেরা যাচাই করবেন, নিজেরা বুঝবেন, তারপরে প্রভুর কাছে চাইবেন যে প্রভু আমার এইটা দাও, ওইটা দাও, আমার জন্য এটা করো, ওইটা করো। আগে নিজে কিছু করুন প্রভুর জন্য। আমরা ধুলি মাত্র, আমাদের তো ধুলো থেকে তৈরি করা হয়েছে, আমাদের কি যোগ্যতা আছে যে আমরা কিছু করব? কারণ তিনি তার বাক্যে বলে, তুমি কোথায় কি বলবে, তুমি কোথায় কি করবে, তোমার সঠিক সময়ে সবকিছু জানানো হবে। তুমি শুধু সত্যের সাথে, সাহসের সাথে এগিয়ে যাও। তোমাদের ভীরুতার আত্মা দেওয়া হয়নি, তোমাদের সাহসের আত্মা দেওয়া হয়েছে। আমাদের মধ্যে সেই পবিত্র আত্মা আছে। আমরা তো পবিত্র আত্মার মন্দির। বিশ্বাসী সন্তানরা, আমরা এইভাবে প্রভুর কাছে প্রার্থনা করি যে পিতা, আমরা যেন তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করতে পারি, সঠিক পথে চলতে পারি। তুমি যে বন্ধু হিসাবে আমাদেরকে গ্রহণ করেছো, আমরা যেন তোমার যোগ্য বন্ধু হতে পারি, সেই মতো যেন তোমার যোগ্য বন্ধু হয়ে কার্যকারী করে চলতে পারি। তুমি সেই আশীর্বাদ করো, তোমার সেই সত্য শিক্ষায় জ্ঞানে তোমার পবিত্র আত্মার শক্তিতে আমাদেরকে এই জগতে চলতে সাহায্য করো। Amen, hallelujah. ঈশ্বর আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। Amen, amen. পবিত্র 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 মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, তুমি সে দয়ালু কৃপাময় রাজা ধীরাজ মহান ঈশ্বর, তুমি একমাত্র জীবনদাতা, মুক্তিদাতা, উদ্ধারকর্তা, ত্রাণকর্তা। প্রভু গো, তুমি সেই একমাত্র আমাদের বন্ধু, যে বন্ধু কোনোদিন আমাদের হাত ছাড়ে না, যে বন্ধু কোনোদিন আমাদের নিরাশ করে না, যে বন্ধু আমাদের কোনো দিন কোনো রকম খারাপ চায় না। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সেই বন্ধু, যে বন্ধু আমাদের সব কিছু জানিয়েছে। স্বর্গরাজ্যে ঘর আছে, আমাদের সেইখানে নিয়ে যাবে, আমাদেরকে তার সঙ্গে রাখবে। তুমি সেই বন্ধু, যে কেউ তোমার প্রতি বিশ্বাস করে সে তোমার বন্ধু হয়। পিতাগো, আজকে আমরা জগতের জঘন্য নগণ্য মানুষ, যে তুমি আমাদের কত ভালোবেসেছো, তোমার বন্ধু রূপে আমাদেরকে গড়ে নিয়েছো। পিতা প্রভু, আমাদের কি যোগ্যতা ছিল যে তুমি তোমার বন্ধু করেছো? আমাদের তো কিছু নেই পিতা, তাহলে কেন তুমি আমাদেরকে এত ভালোবেসেছো? প্রভু, আমরা তো মানুষ, আমরা সেই রকম ভালো তোমাকে এখনো বাসতে পারিনি যে তোমার জন্য আমরা প্রাণ দিই, প্রতিবেশীর জন্য আমরা প্রাণ দিই। সেই রকম প্রেম, ভালোবাসা, বিশ্বাস আমাদের মধ্যে আসেনি। প্রভু, সেই প্রেম, বিশ্বাস, ভালোবাসা আমাদের দাও, সেই মতো চলতে আমাদেরকে সাহায্য করো প্রভু গো। শয়তান দিয়াবলকে যেন পরাস্ত করতে পারি তোমার বাক্য দ্বারা, সর্বদাই তোমার নামকে যেন উচ্চকৃত, মহিমান্বিত, গৌরবান্বিত করতে পারি।
আমাদের জীবনের সমস্যা, সংকট, বিপদ, আমাদের রোগ ব্যাধি যা কিছু হোক না কেন, তোমার প্রেম যেন না কেউ কোনোদিন কেড়ে নিতে পারে। তা মুখ থেকে যেন না বলি যে আমার প্রভু আমার এই রোগটা সুস্থ করেনি, আমি তাকে কেন প্রেম করব? যাকে আমরা প্রেম করি তার জন্য আমরা সব কিছু করতে প্রস্তুত। তুমি তো আমাদের ধার্মিকতার পথে চলতে, ন্যায়নিষ্ঠ সত্য পথে চলতে আমাদেরকে শিক্ষা দাও। তুমি তো আমাদের ভালো বন্ধু, ভালো চাও, তাহলে আমরা তোমার ভালো বন্ধু হয়ে ভালো পথে কেন চলতে পারছি না? আমাদের সেই মন দাও, আমাদের সেই শক্তি দাও, আমাদের সেই সাহস দাও। আজকে গুগল মিটে থাকা সকল সন্তানকে তুমি ব্লেস করো, আশিস করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো পিতা। তারা যেন তোমার যোগ্য সন্তান হতে পারে, তারা যেন তোমার যোগ্য বন্ধু হতে পারে। আজকে তুমি তোমার শিক্ষা জ্ঞানে ভরপুর করো তাদেরকে। তারা তোমার কাছে চাওয়ার আগে তোমার জন্য কিছু করে তারপরে তোমার কাছে আসবে। হ্যাঁ পিতা গো, তুমি আমাদের জন্য নিজের প্রাণ পর্যন্ত প্রেমের জন্য দিয়ে দিয়েছো, আর আমরা তো কিছুই করিনি। কিছু করতে তুমি শেখাও, বোঝাও, জানাও, আমরা যেন তোমার জন্য কিছু করতে পারি। জগতে টাকা পয়সা, ধন দৌলত, মান যশ, খ্যাতি, প্রতিপত্তি সব কিছু আমরা অর্জন করি আমাদের পরিবারের জন্য, আমাদের স্বামী স্ত্রীর জন্য, কিন্তু তোমার জন্য আমরা কিছু করতে পারি না। যেখানে তুমি আমাদের ঈশ্বর সব কিছু দিয়েছো, উজাড় করে দিয়েছো তোমার প্রাণ পর্যন্ত, কিন্তু আমরা তোমার জন্য কিছুই করতে পারি না। আজকে তুমি আমাদের প্রেম করে পাপের কারাকূপ থেকে তুলেছো, কিন্তু আমরা তোমাকে প্রেম করে তোমার জন্য আমরা একটা দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। ধিক্কার জানাই এইরকম বন্ধুদের যে আমরা তোমার বন্ধু হতে পেরেছি। নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করে যে আমরা তোমার কিভাবে বন্ধু হলাম, কিভাবে তুমি আমাদেরকে ভালোবাসলে। প্রভু গো, তুমি আমাদের যোগ্য করে নাও, তোমার সেই বন্ধু যেন তোমার কথা সকল শোনে, সেই মতো আমাদের মন দাও। আজকে তুমি আমাদের গুগল মিটে থাকা সকল সন্তানকে তুমি ব্লেস করো, আশিস করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। প্রভু গো, আমরা জগতের টাকা পয়সা, ধন দৌলত, মান যশ, খ্যাতি, আমাদের রোগ সুস্থ হওয়া, এইসব চাওয়া পাওয়া যেন আমরা না করি, কিন্তু তোমার ইচ্ছা কি সে মতো যেন তোমার যোগ্য বন্ধু হয়ে তোমার কাজ করতে পারি। আর তুমি তোমার বাক্যে বলেছ যে তুমি যদি আমার আজ্ঞা শিক্ষা সকল পালন করো, তোমার চাওয়ার আগে আমি তোমার সব কিছু দিয়ে দেব। তুমি তো আমার অনন্ত জীবন দেবে বলে প্রতিজ্ঞা করেছো, তাহলে আমার এই জগতের টাকা পয়সা সেগুলোর থেকে কি বড়? আজকে প্রভু তোমায় ধন্যবাদ দিই যে তুমি আমাদের মতন জঘন্য নগণ্য পাপীদেরকে মনোনীত করে তাদের মুখ দিয়ে তোমার কথা সকল বলাচ্ছ। না তো আমরা জগতে কোথায় পড়ে থাকতাম এতদিনে, হয়তো বন্ধু বান্ধব নেশাগ্রস্ত কত কি খারাপ কাজে লিপ্ত হয়েছিলাম আর হয়ে যেতাম।
কিন্তু আজকে তুমি এই একটা ঘন্টা বন্ধুদের সাথে, খ্রিস্ট বন্ধুদের সাথে আমাদের সেই তোমার সঙ্গে আমাদের যে পরিচয় করিয়ে দিচ্ছ, তোমার সঙ্গে যে সহভাগিতা করতে দিচ্ছ, তার জন্য তোমায় ধন্যবাদ করি। তুমি কত প্রেমপূর্ণ ভালোবাসা পরায়ণ বন্ধু আমাদের, কিন্তু আমরা তোমার বন্ধু করতে পারিনি, তুমি কিন্তু আমাদের বন্ধু করেছো। প্রভু, আজকে এই গুগল মিটে থাকা সকল সন্তানকে তুমি আশীর্বাদ করো, যেন আমরা তোমার সত্যিকারের বন্ধু হতে পারি, তোমার কার্য সকল করতে পারি, সঠিক সত্য পথে চলতে পারি। তুমি যা শিক্ষা আমাদের যেন জীবনে কার্যকারী করে চলতে পারি। পিতাগো, তুমি আশীর্বাদ করো, তোমার পবিত্র আত্মার শক্তিতে চালাও, তোমার এই সুন্দর মধুর বাক্য সকল আমাদের জীবনে বুঝতে সাহায্য করো, আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা ছাড়বে না। তোমার বন্ধুদেরকে যে তুমি ভালোবাসা দিয়েছো, কোনোদিন সে ভালোবাসা নেবে না। আমরা যেন তোমাকে ভালোবাসতে পারি। বিশ্বাস করি যে পিতা, আজকে যে তুমি বাক্য দিলে আমাদের, আমরা সবাই বুঝতে পেরেছি আর তার জীবনে কার্যকরী করেছি। অনন্তকাল স্থায়ী তোমার ভালোবাসা যুগ পর্যায়ের যুগে যুগে সর্বদাই স্থির থাকে। মানুষের ভালোবাসা প্রেম চলে যাবে, কিন্তু তোমার প্রেম ভালোবাসা কোনো দিন যাবে না। তোমায় ধন্যবাদ করি যে আমাদের মতন পাপীদেরকে তুমি মনোনীত করেছো, ভালোবেসেছো, একত্রিত মিলিত হয়ে তোমার সত্যের আত্মায় আরাধনা করতে সুযোগ করে দিয়েছো, এই গুগল মিটে আমাদেরকে বসতে দিয়েছো। ধন্যবাদ প্রভু যীশু, ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ করি, সর্বদাই তোমায় ধন্যবাদ করি। এমন প্রেম আমাদেরকে আর কে। তুমি সকলকে আশীর্বাদ করো, তুমি সত্যের জ্ঞান দাও, সঠিক শিক্ষার বাক্য দাও, তুমি সঠিক পথে সর্বদা চালাও এবং তাদের আত্মাতে দৃঢ় শক্তিশালী করো। জীবনে তুমি তোমার সেই বন্ধুদেরকে ধরে রাখো, আশীর্বাদ অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি সর্বদা। কিন্তু আজকে যখন আমরা এসেছি, একত্রিত হয়েছি, আর তুমি আমাদের মধ্যে দিয়ে যে সকল কথা বলাচ্ছ তা আমাদের হৃদয়ে ধরে রাখার মতো, আমরা যেন ধরে রাখতে পারি, কার্যকরী করে চলতে পারি। এগুলো যেন শয়তান দিয়াবল কোনো মতে হরণ না করে নেয়। পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র, আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র এবং মধুর নামে এই প্রার্থনা চাইলাম। আর তুমি দেখেছো, শুনেছো এবং আমাদের বন্ধু হিসাবে এই সকল প্রার্থনায় উত্তর দিয়েছো, আশীর্বাদ করেছো। Amen, amen, amen.